আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال عليه الصلاة والسلام: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সর্বপ্রথমেই মহান আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিতবার শুকরিয়া আদায় করছি, যে সুমহান আল্লাহ রব্বুল আলামিন আমাদিগকে হায়াতের জিন্দেগিতে আজও অবধি বাঁচিয়ে রেখেছেন এবং সুস্থতার নিয়ামত দান করেছেন। এজন্য আমরা মহান মালিক আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিতবার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন মানুষ আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, তো আল্লাহ তাআলা ওই সকল মানুষ দিগকে অফুরন্ত নিয়ামত আরো বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নিয়ামতের শুকরিয়া আদায় যারাই করবে, তাদেরকে অফুরন্ত নিয়ামত আরো বৃদ্ধি করে দেওয়া হবে। আর যারা নাশুকরিয়া করবে, নিয়ামত পায়া নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, মহান মালিক তাদের কাছ থেকে নিয়ামত উঠায় নিবে। এজন্য আমরা আবারও বিনয় অবনত চিত্তে শ্রদ্ধা জড়িত কণ্ঠে গলার আওয়াজকে ছেড়ে দিয়ে মহাব্বতের সাথে মালিকের দরবারে আরেকবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
একই সাথে বিশ্ব মানবতার মুক্তির দিশারি, বিশ্ব জগতের রহমতের কান্ডারি মুহাম্মদ আরবি, সকলে একবার পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আগমনে আধার ঘুচে মানবতার পূর্ব দিগন্তে নতুন সূর্যের উদয় হয়েছিল। মানুষের মুক্তির জন্য মানুষেরই হাতে তায়েফের জমিনে যে নবী রক্ত ঢেলেছেন, উহুদের মাঠে দান্দান মোবারক শহীদ করে দিয়েছিলেন। লক্ষাধিক নবী রাসূল আল্লাহ রব্বুল আলামিন মানব জাতির হেদায়েতের জন্য এই জমিনে পাঠিয়েছেন। তাদের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ যিনি, সবচাইতে সেরা যিনি, উম্মতের জন্য দিওয়ানা, উম্মতের জন্য পাগলপারা, রহমতের নবী, বরকতের নবী, দু জাহানের সর্দার নবী, ইমামুল আম্বিয়া নবী, নবিয়ুল আম্বিয়া নবী, শাফিউল মুজনবিন নবী, রহমাতাল্লিল আলামিন নবী, শেষ নবী, আখিরি নবী, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত করে মহান আল্লাহ পাক আমাদিগকে কবুল মঞ্জুর করেছেন। এই জন্য আরেকবার মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের 101 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। উক্ত আয়াতে মহান আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদেরকে ডাকতেছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। মহান রব্বুল আলামিন বলেন, ও ইমানদাররা, এই আয়াতের মধ্যে মহান আল্লাহ রব্বুল আলামিন ইমানদারদেরকে দরদ মায়া মাখা ডাক, দরদ মাখা ডাকতেছে, দরদ মাখা সুরে ডাকতেছে, ভালোবাসার দিয়ে ডেকে ডেকে বলতেছে, ওই ইমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। আবার বলতেছে, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। সাবধান, মুসলমান না হইয়া কিন্তু মৃত্যুবরণ করো না। ইমানদারদেরকে আল্লাহ তাআলা আদর, দরদ, দিয়া ডাকতেছে, ডেকে ডেকে বলতেছে যে আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয়, এবং মুসলমান না হইয়া কিন্তু মৃত্যুবরণ করো না। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমত বলছেন ভয় করতে। ভয়টা কেমন হওয়া উচিত? ভয়টা হলো আল্লাহ তাআলার আদেশ, আল্লাহ তাআলার নিষেধ, যেটা আদেশ করেছেন সেটা মেনে চলা। যেমন নামাজ ফরজ, রোজা ফরজ, এগুলো আল্লাহর হুকুম, বিধিবিধান, এগুলো মেনে চলা, এগুলো পালন করা। যে আল্লাহর আদেশ করছে, মহান স্রষ্টার আদেশ, এটা কোনোভাবেই এই আদেশ অমান্য করা যাবে না। এই যে মহান মালিকের প্রতি এই যে ভয়, এই ভয়টা করা। যেমন ফজরের নামাজ ফরজ, ফজরের নামাজ পড়তে হবে। তো এই ভয়ে সে ফজরের সময় উঠে যাবে, ফজরের নামাজে সে দাঁড়িয়ে যাবে। এরকম নামাজ, রোজা, হজ, যাকাত, যেগুলো ফরজ বিধানগুলো যেটা আদেশ করেছেন ওটা মেনে চলা, আর যেটা নিষেধ করেছেন ওটার ধারে কাছেও না যাওয়া। যেমন মদ খাওয়া হারাম, এটা নিষেধটা কার? নিষেধটা কে করছে? আল্লাহ করছে, এটার ধারে কাছেও যাওয়া যাবে না। জিনা করা হারাম, ব্যভিচার করা হারাম, এটার ধারে কাছেও যাওয়া যাবে না। এরকম যে সমস্ত কাজগুলো আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে নিষেধ করা হয়েছে এগুলো করা যাবে না। অর্থাৎ আল্লাহ তাআলার সামনে নিজেকে একেবারে নিজের গর্দানটাকে ঝুঁকাইয়া রাখা, যে মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমি নিজেকে আত্মসমর্পণ করে ফেললাম। ওনার আদেশ, ওনার নিষেধ, যেগুলো আদেশ করেছে সেগুলো মেনে চলা, যেগুলো নিষেধ করেছে সেগুলোর ধারে কাছে না যাওয়া। এই ভয়টা এমন ভাবে পাইতে হবে, ভয় করার মতো ভয়, যে আল্লাহকে যদি আমরা ভয় না করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শাস্তি দিবে। কেমন শাস্তি আমরা সবাই জানি। মহান রব আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত একটা জগৎ বানাইছে, কাদের জন্য বানাইছে? মুমিন মুসলমানদের জন্যই তো বানাইছে জান্নাত। আবার জাহান্নাম একটা জগৎ বানাইছে আল্লাহ, কার জন্য বানাইছে?
বুঝতে হবে। এই জন্য আল্লাহর আদেশ নিষেধ মেনে যারাই চলবে তারাই জান্নাতে প্রবেশ করবে। আল্লাহর সাথে যারা নাফরমানি করবে তাদের জন্য আল্লাহ ওই জাহান্নাম বানিয়ে রাখছে। এই জন্য আমরা অবশ্যই আল্লাহকে ভয় করব সদা সর্বদাই এবং বেশি বেশি নেক আমল করব, আমলে সলিহা করব, বেশি বেশি দোয়া ইস্তেগফার করব। সামনে রমজানুল মুবারক মাস আসতেছে, অবশ্যই আমরা আমলের ভিতরে থাকব, আমাদের জিন্দিগিটাকে বন্দিগি বানানোর চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের জিন্দিগিটাকে বন্দিগি বানাইতে পারি সেই তৌফিক যেন মহান আল্লাহ রাব্বুল আলামিন দান করেন, আমিন। অল্প সময় কিছু কথা বললাম, তো আল্লাহ রাব্বুল আলামিন কথাগুলোর উপর আমাকেও এবং আমার সম্মানিত ভিউয়ার্সদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। আবারও দেখা হবে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিওতে। সকলের সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।